একদিকে যেমন রাশিয়া জাপান, অন্যদিকে সাত সকালে ভূমিকম্পে কেঁপে উঠল সিকিম। সকাল ছটা আটান্ন মিনিট অনুভূত হয় কম্পন। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা চার দশমিক তিন। উৎসস্থল তিব্বত হলেও কম্পন অনুভূত সিকিম ও পশ্চিমবঙ্গের পাহাড়ি এলাকায়। তবে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পর্যন্ত নেই। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রাহা। প্রসেনজিৎ, একটু আগে আমরা সেই খবর দেখাচ্ছিলাম, একদিকে যেমন রাশিয়া এবং জাপান, সেখানে বিশাল বড় অর্থাৎ বিশাল ভয়াবহ রিক্টার স্কেলে আট দশমিক আট মাত্রার ভূমিকম্প দেখা যাচ্ছে, তেমনই পাশাপাশি সিকিমেও এবং পশ্চিমবঙ্গের আলো বা পাহাড়ি অঞ্চলেও ভূমিকম্প দেখা যাচ্ছে। বর্তমানে কি পরিস্থিতি রয়েছে প্রসেনজিৎ?
শুভেন্দু, দেখো ঠিক ছটা বেজে আটান্ন মিনিটে ভূমিকম্প অনুভূত হয় তিব্বতে এবং যার যে শক অনুভূত হয় কিন্তু নেপালে, Sikkim এ এবং পশ্চিমবঙ্গের পার্বত্য এলাকা অর্থাৎ কালিম্পং, দার্জিলিং এ। এই ভূমিকম্পে রিক্টার স্কেলের মাত্রা কিন্তু চার দশমিক তিন, ফলে ক্ষয়ক্ষতির কোনো খবর এখনো নেই। ভূমিকম্পের কেন্দ্রস্থল দার্জিলিং থেকে একশো আটান্ন কিলোমিটার, শিলিগুড়ি থেকে একশো চুয়ান্ন কিলোমিটার এবং ভুটানের থিম্পু থেকে দুশো পনেরো কিলোমিটার, কাঠমান্ডু থেকে দুশো বিয়াল্লিশ কিলোমিটার। কিন্তু তা সত্ত্বেও এই ভূমিকম্প কিন্তু পাহাড়ি এলাকায়, বিশেষ করে Sikkim এ, কালিম্পংয়ে, দার্জিলিংয়ে, নেপালে এবং ভুটানে অনুভূত হয়েছে। তবে এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর প্রশাসনের তরফ থেকে এখনো পাওয়া যায়নি। শুভেন্দু,
একেবারে প্রসেনজিৎ, পাশাপাশি যেমনটা জানানো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম বিভিন্ন জায়গায় অর্থাৎ বর্ষণের ফলে, ভারী বৃষ্টির ফলে একের পর এক জায়গায় ধস নেমেছে। Sikkim এর রাজ্য সড়কে বিভিন্ন জায়গায় ধস নেমেছে। সেক্ষেত্রে এই ভূমিকম্পের ফলে কি এই ধসের পরিমাণ আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে প্রসেনজিৎ?
ভালো প্রশ্ন, কারণ সবচেয়ে বড় বিষয় Sikkim এ ভূমিকম্প এবং পার্বত্য এলাকায় ভূমিকম্প কিন্তু ধসের সৃষ্টি করেই। এর আগে আমরা দেখেছি যে Sikkim এ চুংথাং সহ বিভিন্ন জায়গায়, বিশেষ করে মঙ্গনে যেভাবে ধস হয়েছিল ভূমিকম্পের পর এবং একের পর এক গ্রাম কার্যত ধ্বংস হয়ে গিয়েছিল। তবে এখনো পর্যন্ত এই ভূমিকম্পের ফলে কোনো ধসের খবর নেই। তবে গতকাল সকাল থেকে যেভাবে কালিম্পং এবং Sikkim এ ধস হয়েছে তার প্রভাব কিন্তু এখনো পথে রয়েছে, কারণ বিভিন্ন জায়গায় এখনো পাথর পড়ে রয়েছে, যানবাহন চলাচল করছে। আর সবচেয়ে বড় বিষয় যে ভারী বৃষ্টিপাতের ফলে তিস্তা তো গতকাল ভয়ঙ্কর রূপ নিয়েছিল, ন্যাশনাল হাইওয়ে টেনের উপর জল চলে আসে, এর কারণে যানবাহন চলাচল বিঘ্নিত হয়, ন্যাশনাল হাইওয়ে টেনের উপর পলি চলে আসে। ফলে এখন সিকিম এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় নতুন করে ধসের কোনো খবর নেই, তবে যানবাহন চলাচল করছে। তবে এই ভূমিকম্প কিছুটা হলেও কিন্তু সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। শুভেন্দু।
বেশ, একেবারেই ধন্যবাদ প্রসেনজিৎ।